Welcome back to Ghostly Attraction.
ভৌতিক ঘটনাগুলো শোনা মানুষগুলো, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন এবং ভালোর দলেই রয়েছেন। আমার এই ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার এগুলো করবেন। তো আজকে আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করতে চলেছি। ঘটনাটি একটি মর্গের ঘটনা। তো বুঝতেই পারছেন ঘটনাটি পড়তে আমার নিজের একটু ভয় করছে। তো চলুন ঘটনাটিতে চলে যাই। রাত তখন প্রায় দুইটা। শহরের এক পুরনো হাসপাতালের মর্গ রুমে রাতের দায়িত্বে ছিল যুবক রাকিব। সে নতুন কাজে যোগ দিয়েছে, কিন্তু আজ রাতেই প্রথমবারের মতো একা থাকতে হচ্ছে মর্গে। মর্গের পরিবেশটাই গা শিউরে ওঠার মতন। নিস্তব্ধতা, ফ্রিজারের মধ্যে সারিবদ্ধ মৃতদেহ আর বাতাসে ভাসমান ফরমালিনের গন্ধ, সব মিলিয়ে যেন একটা অদ্ভুত চাপা অনুভূতি তৈরি করেছিল সেদিন। রাকিব ডেস্কে বসে মোবাইল ঘাঁটছিল। হঠাৎ করেই কোল্ড স্টোরেজের ভেতর থেকে একটা শব্দ এলো, কিঞ্চিত চাপা গলায় কারো শ্বাস নেয়ার মতো। সে চমকে উঠল। ভেতরে তো কেবল মৃতদেহ রাখা, মৃতরা কি নিঃশ্বাস নেয়? রাকিবের ভয়ে গলা শুকিয়ে গেল, নিজেকে সামলে নিল। সে ভাবল হয়তো বাতাসের কারণে কিছু একটা নড়ে উঠেছে। কিন্তু কিছুক্ষণ পর আবার শব্দটা এলো, এবার যেন বেশি স্পষ্ট। ঠান্ডা ঘাম ছুটে গেল রাকিবের। সে ধীরে ধীরে এগিয়ে গেল কোল্ড স্টোরেজের দিকে। বুকের ভেতর হৃৎপিণ্ড লাফাচ্ছে। সে দরজাটা একটু খুলে দেখার চেষ্টা করল। মুহূর্তের ভেতর থেকে একজোড়া রক্তলাল চোখ তার দিকে তাকিয়েছিল।
রাকিব এক মুহূর্ত দাঁড়াল না, চিৎকার করে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করল, দৌড়ে বেরিয়ে যেতে চাইল, কিন্তু দরজাটা যেন আটকে গেছে। পিছন থেকে কেমন যেন একটা ঠান্ডা বাতাস বয়ে এলো, আর তার কানের কাছে ফিস ফিস করে কেউ বলল, তুমি কি আমার জায়গা নিতে চাচ্ছ? রাকিবের চিৎকার মিলিয়ে গেল হাসপাতালের নীরব অন্ধকারে।